বাংলাদেশে সরকারি চাকরিতে ৫৬% Quota. ১৯৭২ থেকে ১৯৭৬ সাল পর্যন্ত দেশে ২০% পদে মেধার ভিত্তিতে নিয়োগ দেয়া হতো। বাকি ৮০% পদে নিয়োগ হতো কোটায়। ৭৬ সালে মেধার ভিত্তিতে নিয়োগ ৪০% উন্নীত হয়। ৮৫ সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে ৪৫% মেধার ভিত্তিতে নিয়োগের নিয়ম হয়। বাকি ৫৫% অগ্রাধিকার কোটায় নিয়োগ দেয়া হয়। এর আওতায় ছিল ৩০% মুক্তিযোদ্ধা, ১০% নারী, ১০% জেলা ও ৫% ক্ষুদ্র জাতিগোষ্ঠী Quota. পরে ১% পদ প্রতিবন্ধী প্রার্থীদের দিয়ে পূরণের নিয়ম চালু হলে Quota দাঁড়ায় ৫৬%। Quota সংস্কার আন্দোলনের মুখে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে নবম থেকে ১৩তম গ্রেড পর্যন্ত Quota পদ্ধতি বাতিল করে ২০১৮ সালের ৪ অক্টোবর পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। এই পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে ২০২১ সালে রিট করেন চাকরি প্রত্যাশী ও বীর মুক্তিযোদ্ধার সন্তান ওহিদুল ইসলাম সহ ৭ জন। রিটের প্রাথমিক শুনানি নিয়ে ২০২১ সালের ৬ ডিসেম্বর হাইকোর্ট রুল দেন। চূড়ান্ত শুনানি শেষে রুল অ্যাবসলিউট যথাযথ ঘোষণা করে গত ৫ জুন রায় দেন হাইকোর্ট। সরকারি চাকরিতে Quota ব্যবস্থা বাতিল করে ২০১৮ সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল সহ কয়েকটি দাবিতে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের আন্দোলন চলমান রয়েছে। ভারতে সরকারি চাকরিতে ৫০% Quota. সরকারি চাকরির ক্ষেত্রে সরাসরি নিয়োগ সর্বভারতীয় উন্মুক্ত বিভাগে প্রতিযোগিতামূলক ব্যবস্থায় তফসিলি জাতি ও উপজাতির জন্য ১৫% ও ৭.৫% Quota এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য ২৭% কোটার কথা বলা হয়েছে। উন্মুক্ত বিভাগ নয় এমন সরকারি চাকরির ক্ষেত্রে তফসিলি জাতি ও উপজাতির জন্য ১৬.৬৬% ও ৭.৫% এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য ২৫.৮৪% Quota আছে। সরকারি চাকরিতে পদোন্নতির ক্ষেত্রেও নন সিলেকশন মেথড সংরক্ষণ রয়েছে। গ্রুপ A, B, C, D সব ক্ষেত্রেই তফসিলি জাতির জন্য ১৫% এবং তফসিলি উপজাতির জন্য ৭.৫% Quota আছে। বয়সের ঊর্ধ্বসীমার ক্ষেত্রেও সরকারি চাকরিতে তফসিলি জাতি ও উপজাতির প্রার্থীদের বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। নিযোগের সময় নারীদের বিশেষ প্রাধান্যের কথাও বলা হয়েছে। সেই নিয়ম মেনে ৩৩% সংরক্ষণ সহ তফসিলি জাতি, উপজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য যে সংরক্ষিত বিভাগ রয়েছে সেখানে নারীদের অগ্রাধিকার দেওয়া হয়। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের ক্ষেত্রেও চাকরিতে আসন এবং পদোন্নতির ক্ষেত্রে সংরক্ষণের কথা বলা হয়েছে। ট্রান্সজেন্ডারদের জন্য চাকরি ও শিক্ষাক্ষেত্রে ১% আসন সংরক্ষণ করেছে কর্ণাটক। চলতি বছরে কলকাতা হাইকোর্টের একটি নির্দেশিকায় পশ্চিমবঙ্গে ট্রান্সজেন্ডারদের জন্য চাকরিতে ১% কোটার কথা বলা হয়েছে।